আজকে একটি কমন প্রবলেম নিয়ে আমরা একটু কথা বলছি। সেই প্রবলেমটা হলো বাচ্চাদের জ্বর নিয়ে। জ্বর নিয়ে বাবা মা হিসেবে আমরা অবশ্যই আতঙ্কিত থাকি। বাচ্চার জ্বর হলেই আমরা চিন্তিত হয়ে পড়ি, কেন জ্বর আসলো। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের এই জ্বরের কারণ ভাইরাল ইনফেকশন। ভাইরাল ইনফেকশন আমরা খুব লাইটলি নিই এই কারণে যে ভাইরাসটা সেলফ লিমিটেড, অর্থাৎ 4-5 দিনের মধ্যেই ভাইরাল ইনফেকশনটা ভালো হয়ে যায়। বাট কোনো কোনো ক্ষেত্রে এই ভাইরাল ইনফেকশন থেকে বিভিন্ন রকমের কমপ্লিকেশন দেখা দিতে পারে। এছাড়াও আরেক ধরনের জ্বর হয়, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেমন নিউমোনিয়া হতে পারে, কানের ইনফেকশন হতে পারে, পেশাবের ইনফেকশন হতে পারে। ভাইরাল ইনফেকশনে সাধারণত অ্যান্টিবায়োটিক লাগে না, কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলোতে অ্যান্টিবায়োটিক লাগে। কখন কিভাবে বুঝবো কোন ইনফেকশন? মোস্ট অফ the ক্ষেত্রে, মানে সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো দেখা যায় ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে একটু সর্দি থাকে, কাশি থাকে, বাচ্চার জ্বর থাকে। জ্বর কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাল ইনফেকশনগুলো আমরা বাসাতেই ম্যানেজ করা যায় এবং বাসাতেই ম্যানেজ করার জন্য রিকমেন্ড করে থাকি। তাহলে কি করতে হবে? ভাইরাল ইনফেকশনগুলোতে বাচ্চাকে একটু প্যারাসিটামল দেওয়া যেতে পারে কমফোর্টের জন্য। তাদের টেম্পারেচারটা লো থাকলে তারা কমফোর্টেবল থাকে, বাচ্চারা মোটামুটি ভালো থাকে, খেলাধুলা করতে থাকে, কিন্তু কম খাবে। এবং জ্বর কমানোর জন্য সাধারণত কমন যে মেডিসিন ব্যবহার করে সেটা হচ্ছে প্যারাসিটামল। এই প্যারাসিটামলটা 4 থেকে 6 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। এটা দেওয়ার পরে জ্বর কিন্তু আবার আসবে, আসবে, আবার যাবে, আবার দেওয়া যাবে। এইভাবে 4 থেকে 5 দিন পরে বাচ্চা ইনশাল্লাহ ভালো হয়ে দিকে চলে যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রে এজন্য ডাক্তারের কাছে না গেলেও চলে। অনেক ধন্যবাদ আপনাদেরকে।